আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ 15 এপ্রিল 2025 SSC পরীক্ষার দ্বিতীয় পরীক্ষাটি অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার আজকে সম্পূর্ণ হয়ে গেল এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ঢাকা বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপারের কোয়েশ্চেন সলিউশন করেছি এবং এটি 100% সঠিক একটি সলিউশন। যা হোক, তোমরা এখন দেখে নিতে পারো যে আসলে তোমাদের প্রশ্নগুলো কী কী ছিল এবং তোমরা কী কী আনসার করেছিলে। তা এখানে আমরা প্যাসেজটি আর পড়াটা পড়ছি না, এখানে সরাসরি আমরা এমসিকিউতে চলে যাচ্ছি। দেখো, এক নম্বর যে কোয়েশ্চেন ছিল choose the best answer from the alternatives. এখানে এমসিকিউতে ছিল where is May Day observe today. এখানে সঠিক আনসার হলো all over the world. B, the policeman attack the strikers on. এখানে সঠিক উত্তর হলো May 4, 1886। এখানে 1886 মে 4। এখানে অনেকেই কিন্তু এখানে মে 3 আনসারটা দিয়ে আসছে এবং সলিউশন করেছে মে 3, কিন্তু এখানে মে 3 এটা কিন্তু হবেই না। তার কেন হবে না সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। কারণ এখানে ফার্স্ট মেটা কিন্তু তাদের একটা স্ট্রাইক ছিল, ওয়ার্কারদের একটা স্ট্রাইক ছিল এবং এখানে স্পষ্ট করে বলা আছে এই যে 2 ডেজ লেটার, এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে 2 ডেজ লেটার, তার মানে ফার্স্ট মে হ্যাজ গন। আর এখানে 2 ডেজ লেটার মানে আরও দুইটা দিন পরে, মানে এখানে first May, second May, third May, তাহলে ফোর্থ মের কথা এখানে বলা হয়েছে। সো এখানে সঠিক আনসারটি হবে মে 4। যারা মে 4 দিয়েছো তাদেরটা কিন্তু এখানে 100% সঠিক হবে, আর যারা এখানে মে 3 দিয়েছো তাদেরটা কিন্তু অবশ্যই ভুল হবে। এখানে আমাদের মে 3 এটা কিন্তু আনসার হবে না, এটা কিন্তু রং আনসার হবে। Number C, who followed the call of trade union. এখানে সঠিক answer workers. Number D, who use the clubs and revolvers. সঠিক answer option 4 policeman. May Day event occurred in dash century. এখানে 18th century, 19th century, 20th নাকি 21st। এখানে সঠিক আনসার হলো 19th century, কারণ এখানে 1886-তে, তাহলে 1886-এ এটা হলো মানে 19 শতকের শেষের দিকে। The word commemorate means, এখানে সঠিক আনসার হলো অনার অ্যান্ড ইভেন্ট, 100% সঠিক answer. G, which of the following best describes the workers before May 1st, 1886। এখানে সঠিক আনসার হলো নাম্বার 1 ডিপ্রাইভ, বঞ্চিত হয়েছে। এখানে বাকি তিনটা সবগুলো একই ধরনের অ্যাডজেক্টিভ দেওয়া হয়েছে। এখানে সঠিক আনসার হলো ডিপ্রাইভ, মানে বঞ্চিত করে রাখা হয়েছিল ফার্স্ট মের পূর্বে। এখন 2 নং কোয়েশ্চেনের আনসারগুলো কী হবে সেটা আমরা একটু দেখে নিই। এখানে 2 নং কোয়েশ্চেনের আনসারটা কী হবে সেটা আমরা একটু এখন দেখে নেব। এখানে ফার্স্ট কোয়েশ্চেন ছিল number A, what did workers struggle for. এখানে ফার্স্ট কোয়েশ্চেনের আনসারটা কী হবে সেটা আমি এখানে অবশ্যই তোমরা এই স্ক্রিনের নিচে কিন্তু দেখতে পাচ্ছ যে আনসারটা কী হবে। The workers struggle for better working condition, fair wages and shorter working hours. Number B, why is May Day observe now. Number B এর আনসারটা হবে May Day is observe to honour the struggles and achievement of workers world wide.
Number C, how did the policeman behave with workers during their protest? C এর আনসার হবে the policeman behave harshly, using force to suppress the workers' protest. Number D, who addressed the rally and when? D এর আনসারটা হবে the rally was addressed by labor leaders on May 1st, advocating for workers' rights. Number E, what have the workers learned from the event of May 1st? এই নম্বর কোয়েশ্চেন আনসারটা কি হবে? এই নম্বর কোয়েশ্চেন আনসার হবে the workers have learned the power of unity and the importance of standing up for their rights. আমরা 2 নংয়ের কোয়েশ্চেন আনসারটা শেষ করে ফেলেছি। এখন 3 নংয়ে যে প্যাসেজ দেওয়া রয়েছে, এই read the following text and fill the gap with a suitable word based on the information of the text. এখানে টেক্সটে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে এখানে যে এটা দেওয়া আছে, প্যাসেজটা দেওয়া আছে একটা, সেটাই ওখানে ফিল আপ করতে হবে। এখানে গ্যাপ দেওয়া আছে কিন্তু, কারণ এই প্যাসেজটা পড়ে তারপরে এই যে একটা ফিল ইন the gaps দেওয়া আছে উইদাউট ক্লুজ, এটা কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখো এখানে আমি পড়ে দিয়েছি, air is the most important elements of human environment, man cannot live a single moment without air. এখানে বলেছে air is the most important elements, এখানে বাতাস হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান অফ হিউম্যান এনভায়রনমেন্ট, মানে মানব পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান। ম্যান ক্যানট লিভ, বাঁচতে পারে না, a single moment without air, বাতাস ছাড়া মানুষ একটা মুহূর্ত বেঁচে থাকতে পারে না। বাট পিপল don't think, কিন্তু এখানে পিপল don't think, তারা চিন্তা করে না, that it is they, এটা হয়তো তারা, who pollute the most vital elements, কিন্তু মানুষের চিন্তা করে না যে এরা হলো তারাই যারা এই বায়ুটাকে অনেক বেশি মাত্রায় দূষিত করে ফেলছে। For this prevention air pollution we must avoid the use of vehicles older than 20 years. এখানে যে নাম্বার 4 আছে সেটা আমরা একটু দেখে নেব। Complete the table below with information from the passage, মানে উপরে যে প্যাসেজটা ছিল এই প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে আমাদের এই যে একটা টেবিল দেওয়া আছে এই টেবিলটা ফিল আপ করতে হবে। তাই হয় এখানে মানে স্থানটা এখানে বসবে। তো এখানে ফার্স্ট যে কোয়েশ্চেনটা ছিল এখানে ইভেন্ট অ্যাক্টিভিটিস, এখানে কি দেওয়া আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর এখানে টাইম বা এখানে সাল দেওয়া আছে 1904, ঠিক আছে, 1904। তো 1904-এ এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর আর যে অ্যাক্টিভিটি ছিল তিনি কি করেছিলেন, তা তিনি এন্ট্রান্স এক্সামিনেশনে পার্টিসিপেট করেছিলেন, অংশগ্রহণ করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন রোমান 2, এখানে আছে MA in 1912, 1912 সালে তিনি MA degree লাভ করেছিলেন। নাম্বার রোমান 3, এখানে যে প্রশ্ন রয়েছে he joined as professor in 1921, 1921, 1921 সালে তিনি প্রফেসর হিসেবে যোগদান করেছিলেন কোথায়? ডিইউ মানে ঢাকা ইউনিভার্সিটি। এখানে স্পষ্ট দেওয়া আছে এই যে he later he joined the University of Dhaka.
in 1921 as a professor of Sanskrit and Bengal, এখানে দেওয়া আছে। তাহলে আমরা 3 নম্বরটা পেয়ে গেছি। এখন আমরা দেখব রোমান 4, এখানে কি আছে? He was award the doctor degree in 1928। 1928 সালে তাকে ডক্টর ডিগ্রি দিয়েছিলেন। আমরা এখন খুঁজে বের করবো এখানে 1928 সালে কী ছিল। 1928 সালে তাকে ডক্টর ডিগ্রি দিয়েছিলেন কে? From Sorbonne University, Paris. তাহলে 5, আমাদের এখানে শুরুতে যেহেতু আমাদের এখানে হু এবং অবলিক ওয়াট দেওয়া আছে, তাহলে আমাদের কী হবে এখানে? বাংলা সাহিত্যের কথা ওয়াজ পাবলিশড ইন 1953। 1953 সালে কি প্রকাশিত? এখানে কিন্তু দেওয়া আছে বাংলা সাহিত্যের কথা, the first well arranged story of Bengal literature was composed by him and it was published in 1953। 1953 সালে কিন্তু এটা প্রকাশিত হয়েছিল। তো আমরা এখানে 4 নম্বরের যে টেবিলটা ছিল ইনফরমেশন দিয়ে আমরা কিন্তু এটা ফিল আপ করে ফেলেছি। আর এখানে 5 নম্বর summary, write a summary of the above passage in your own word. তো আনসিন প্যাসেজ থেকে একটা সামারি লিখতে হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে। এখানে 10 নম্বরের ওইটা আমি এখানে আনসারটা দিচ্ছি না। এখন আমরা এখানে দেখব যে 6 নম্বরটা কী ছিল। 6 নম্বরটা হলো match the parts of sentence given in column A, B and C to write 5 complete sentences. তাই এখানে তাহলে এই গেল আমাদের 6 নম্বরের আনসারটা। যাক, তারপরে এখানে নিচের সলিউশনটা লিখে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। এবার স্যার এখানে রিঅ্যারেঞ্জ 7 নংয়ে করসপন্ডিং নাম্বারটাই অবশ্যই আমি এখানে নিচে দিয়ে দিয়েছি, এখানে তোমরা দেখতে পারো E plus B plus G plus D plus A plus F plus H plus C, এই হলো 7 নম্বর আনসার, তোমরা অবশ্যই মিলিয়ে নিও। আর বাকি রাইটিং পার্টটা যে আসছে এটা বেশ মোটামুটি ভালোই সহজ আসছে সবার জন্য। পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং তোমরা অনেক ভালো পরীক্ষা দিয়েছো। এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক করে যাবে এবং একটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর পরবর্তী পরীক্ষাগুলো তোমরা অবশ্যই ভালো মতো পড়াশোনা করবে, তাহলে তোমাদের পরীক্ষা আরও ভালো হবে। আশা করি বাকি পরীক্ষা তোমার ভালো হবে, তোমাদের একটা ভালো রেজাল্ট হবে, সে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।